বন্ধুরা, আজ আমরা এসেছি অস্ট্রেলিয়ার সবচেয়ে প্রাণবন্ত শহর সিডনিতে। তোমাদেরকে কথা দিয়েছিলাম এরপরে কোন শহরে যাব জানি না, তবে একটা চমৎকার শহরে যাব। এবার কিন্তু সত্যি সত্যি একটা অসাধারণ শহরে এসেছি। দেখো, সামনেই অপেরা হাউস, একেবারে পোস্টকার্ড পারফেক্ট। প্রতি বছর এখানে 8 মিলিয়নেরও বেশি মানুষ আসে। ওটা সিডনি হারবার ব্রিজ। চাইলেই তুমি উপরে উঠে পুরো সিডনি শহর দেখতে পারবে। হ্যাঁ, কিছুটা সাহস লাগবে। এটা বন্ডাই বিচ, কেমন ঝলমলে সোনালি বালু। জানো, এখানকার ওয়েব কিন্তু সার্ফারদের স্বর্গরাজ্য। দেখো, কেউ সাঁতার কাটছে, কেউ সার্ফিং করছে, কেউ বা বসে বসে কফি খাচ্ছে। চমৎকার। দিনটা ভালোই কাটলো। আজ কিন্তু আমাদের দ্বিতীয় দিন। ব্লু মাউন্টেন না দেখলেই নয়। এটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। দেখো, দূর থেকে পাহাড়গুলো নীলচে দেখাচ্ছে। আসল কারণ হলো ইউক্যালিপটাস গাছ। তিনটে বড় বড় পাথরের স্তম্ভ দেখছো? এটাকে বলে থ্রি সিস্টার্স। আদিবাসীদের এক গল্প আছে, তিন বোন নাকি পাথরে পরিণত হয়েছিল এক জাদুর কারণে। ভয় পেও না, এটা শুধু গল্প। এটা ওয়েন্টওয়ার্থ ফলস। চারপাশটা মনে হচ্ছে কুয়াশায় ঢাকা। মনটাই প্রশান্ত হয়ে গেল। ওটা স্কাইওয়াক, কাঁচের ফ্লোর দিয়ে নিচের গভীর উপত্যকা দেখা যায়। হাড় দুর্বল থাকলে কিন্তু সাবধান।
আজ আমরা ক্যানবেরা, অস্ট্রেলিয়ার রাজধানীও বলা যায় ক্যানবেরা। এটা সিডনি বা মেলবোর্নকে রাজধানী করা নিয়ে বিতর্কের পর মাঝামাঝি জায়গায় বানানো হয়। এখানে পার্লামেন্ট হাউস, বিশাল এক স্থাপত্য শৈলী। এটা ওয়ার মেমোরিয়াল, বিশ্বযুদ্ধের বীরদের স্মরণ করা হয় এখানে। এটা টেলস্টার টাওয়ার। এখান থেকে পুরো ক্যানবেরা শহরটা অসাধারণ লাগে। আজ আমরা মেলবোর্ন, মেলবোর্নকে বলা হয় সংস্কৃতির শহর। এই শহরকে অস্ট্রেলিয়ার কসমোপলিটন রাজধানীও বলা হয়। এটা ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশন, 1910 সালের ঐতিহ্যবাহী ট্রেন স্টেশন। এখানকার লেনওয়েগুলোতে দারুণ সব স্ট্রিট আর্ট আছে। Federation Square, Royal Botanic Garden. আমরা এখন ইয়ারা নদীর ধারে। এখানে সূর্যাস্ত দেখার অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। আজ কিন্তু পঞ্চম দিন। এটা গ্রেট ওশান রোড, পৃথিবীর সেরা ড্রাইভ। আজ আমরা যাচ্ছি এক মহাজাগতিক রোড ট্রিপে। 243 কিলোমিটার লম্বা রাস্তা, বিশ্বের সবচেয়ে চমৎকার সমুদ্রবর্তী ড্রাইভিং রুট। দেখো সামনেই 12 অ্যাপোস্টলস, বিশাল বিশাল চুনা পাথরের স্তম্ভ, মনে হচ্ছে যেন সমুদ্রের পাহারাদার। গোল্ড কোস্ট, সি ওয়ার্ল্ড ও থিম পার্ক। শুধু সমুদ্র সৈকত নয়, এখানে আছে দুনিয়ার সেরা থিম পার্কগুলোর একটি। দেখো, এটা ওয়ার্নার ব্রাদার্স মুভি ওয়ার্ল্ড, দেখতে থাকো। Superman roller coaster, Batman ride. উফ, ভয় পাবা না, আমি সাথে আছি। এই দেখো sea world, dolphin, sea lion আর হাঙরের শো। এখানকার সূর্যাস্ত মিস করা যাবে না।
আজ আমরা ব্রিসবেনে, শেষ গন্তব্য ব্রিসবেন, অস্ট্রেলিয়ার তৃতীয় বৃহত্তম শহর। এখন সকাল। সাউথ ব্যাংক পার্কল্যান্ডস, নদীর ধার, দারুণ এক জায়গা। এটা লোন পাইন কোয়ালা স্যাংচুয়ারি। এখানে কিন্তু তুমি কোয়ালাকে জড়িয়ে ধরতে পারবে। সফরের শেষ ধাপে আমরা ব্রিসবেন নদীতে এক সুন্দর বোট ক্রুজ করলাম। শহরের বাতাসে শেষবারের মতো নিঃশ্বাস নিলাম। অস্ট্রেলিয়ার জিডিপি সম্পর্কে যদি বলি, 1.7 ট্রিলিয়ন, জনসংখ্যা 2.6 কোটি, অর্থাৎ 26 মিলিয়ন। অস্ট্রেলিয়ার জনপ্রিয় খাবার হচ্ছে Vegemite toast, meat pie, kangaroo steak. আর একটা মজার তথ্য বলি, ক্যাঙ্গারুর সংখ্যা মানুষের সংখ্যার চাইতে দ্বিগুণ। আমাদের 7 দিনের এক্সক্লুসিভ অস্ট্রেলিয়ার ট্যুর কেমন লাগলো? ভালো লাগলে কমেন্টে জানাতে পারো, বন্ধুদের ভালো লাগলে শেয়ার করতে পারো। আর যদি আমার সাথে থাকতে চাও Subscribe করতে ভুলবে না। টাটা।